এটা হচ্ছে সিলেটের নিকটবর্তী এলাকা, শাহীঈদগাহর পাশাপাশি দলদলি চা বাগান বলা হয়। তো এখানে দেখতে খুব সুন্দর লাগে, গাছগুলো পাতা ছেড়েছে, রাস্তাটা ভিতরে খুব সুন্দর, আসলে খুব সুন্দর লাগে। সরাসরি সেখানে এসে দেখতে পারেন। এই যে গাছগুলোর পাতা সব পড়ে গেছে, সুন্দর। এই যে টিলা আছে, এটাতে বসা যায়, বসার ব্যবস্থা আছে। অনেক সুন্দর আসলে প্রাকৃতিক পরিবেশটি, আসলে সুন্দর। আসলে প্রাকৃতিক পরিবেশের নিকটে না আসলে বোঝা যায় না প্রাকৃতিক পরিবেশ কতটুকু সুন্দর বা প্রাকৃতিক পরিবেশ কতটুকু আকর্ষণ করে মানুষকে। যতই বলুন, সরাসরি একটা বিষয়, তো সরাসরি এসে দেখে যেতে পারেন এই দলদলি চা বাগান। চলে যাওয়ার। ওয়ালাইকুম আসসালাম। দেখাচ্ছি, কি সুন্দর লাগে গাছগুলো আসলে, অত্যন্ত মনোমুগ্ধকর, যা বলা যায় না। ভিতরে অনেক দূর, আমি অনেকদিন আগে গেছিলাম ভিতরে ডাইরেক্ট, অনেক দূর গেছিলাম এদিকে গাড়ি নিয়ে। ওইদিকে আবার আম্বরখানা রোডেও বের হওয়া যায়, মালনীছড়া চা বাগানে বের হওয়া যায়, এয়ারপোর্টেও যাওয়া যায়, সরাসরি ভিতরের দিকে গিয়ে সাহেববাড়িও যাওয়া যায়, অনেক দিকে কথা আর কি। এখানে আবার একটা হাসপাতালও আছে, সংক্রামক ব্যাধি হাসপাতাল, এই পাশেই, পাশে আসলে নিরিবিলি, অত্যন্ত নিরিবিলি পরিবেশ, শুনশান পরিবেশ, ভালো লাগে আসলে। ঠিকভাবে খুবই ভালো লাগে। তো যারা আছেন সিলেটে বা সিলেটের বাইরে, বলবো জায়গাটা একবার এসে দেখে যান, বেরিয়ে যান। আসলে পাহাড়গুলো, আসলে আমাদের পাহাড়গুলো আস্তে আস্তে ধ্বংস করে দিচ্ছে কিছু লোক। বিরত থাকা প্রয়োজন এগুলো পরিবেশের জন্য, তো প্রয়োজনীয় এই পাহাড়গুলো। এটা রাবার গাছ, এগুলো হচ্ছে রাবার গাছ, রাবার সংগ্রহ করা হয়। এই যে কাটা ছিল, আমার অবশ্য এই রাবারের বাটিগুলো দেখতেছি না, আছে রাবারের বাটিগুলো ওই যে এখানে সামনে একটা গাছে আছে দেখতে পাচ্ছি।
রাবার বাগান, এটা হলো রাবার বাগান, সিলেটের কাছাকাছি শাহীঈদগাহর নিকটবর্তী। এই যে রাবার সংগ্রহ করা হয় এগুলো দিয়ে। বাটিটা রাখা আছে, উল্টে রাখা আছে, জানি না। যে রাবার পড়ছে, কষ, রাবার গাছ থেকে যে কষটা বের হয়, যে রাবার তৈরি করা হয়, এই যে কষ বের হচ্ছে, কাটা আছে এই যে বাটিতে, এই যে দেখুন, এটার মাধ্যমে গিয়ে এই বাটিতে পড়বে, বাটিতে পড়ার পর সংগ্রহ করা হবে।